যে মানুষটার হাত ধরে বাংলাদেশি ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েল আসছে, সেই সাগর ভাই আমাদের খামারে আজকে আসছে এবং ওনার হাতেই আমরা আজকে আমাদের খামারে উৎপাদিত বাচ্চা তুলে দিছি। এবং আরেকটা সবচেয়ে মজার বিষয়, উনি আমার খামারে এসে আমার খামারের প্যারেন্টস স্টকগুলো দেখে বলতেছে, ভাই আপনার খামারে আমার খামারের চেয়ে বড় বড় সাইজের পাখি হয়েছে। যেহেতু আমার এখানে একটু খোলামেলা এবং ভালো পরিবেশ, তাই পাখির অ্যাভারেজ ওজনও দেখতে সুন্দর হয়েছে। এটা আসলে একটা ভালো লাগা, যার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আসছি তার কাছেই সুন্দরভাবে এই জিনিসটা আবার দেখাইতে পারলাম আর কি। আর আমার খামারে শুধু কোয়েল আছে এরকম না, আমি দেশি মুরগি এবং ফার্ম মুরগি দুইটাই আছে আমার ফার্মে। আর কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর বালুতে গোসল করতেছে। আচ্ছা, এইবার কিন্তু আমাদের সাগর ভাই আমাদের কাছে শুধুমাত্র কোয়েল পাখি বা এইগুলোর জন্য আসছে ব্যাপারটা এরকম না, উনি আসছে আমাদের রাজশাহীতে আমার বাড়িতে অতিথি হিসাবে। পাশাপাশি আগামী দিনে উনি এবং আমি দুজন মিলে একটা ভালো ব্যবসা করার একটা পরিকল্পনা করতেছি, হালাল রুজির পরিকল্পনা করতেছি। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছে, তাই চিন্তা ভাবনা করছি দুই ভাই একসাথে একটা ভালো ব্যবসা করা যেতে পারে। হয়তোবা আমি তাকে কোনো কিছু দিয়ে উপকার করবো এবং উনি আমাকে কোনো কিছু দিয়ে উপকার করবে। তো এই আর কি, ব্যবসা তো ব্যবসায়ী, ব্যবসা মানে হচ্ছে লাভ লস থাকবে, রিস্ক নিতেই হবে, রিস্ক নিলে তবে সিক্স মারা যায়। তো ভাই আমাকে আগামী দিনে কিছু এক্সোটিক অ্যানিমেল ও অন্যান্য বিভিন্ন রকমের অ্যানিমেলের সম্পর্কে কিভাবে এই জায়গায় আমার এই জায়গাটাকে পরিকল্পিতভাবে কাজ করা যায় সে সম্পর্কে ধারণা দিতেছিল এবং আমি ভাইকে মূলত যেগুলো দিব সেগুলো আপনারা একটু পরে দেখতে পারবেন। আমাদের রাজশাহীর কিন্তু অনেক কিছু আছে যেগুলো আমরা চাইলে আমরা খুব সহজেই ডিস্ট্রিবিউট করতে পারি। আমরা অলরেডি ব্যবসা করি, পাশাপাশি এটা আসলে করতে পারি। হালাল পথে রুজির জন্য সৎ পথে অল্প হোক সৎ পথে খেতে চাই। দুই ভাইয়ের পরিকল্পনা একই রকম, তাই আসলে আমাদের মনের মিল হয়েছে বলেই আমরা আসলে ব্যবসা করতে যাচ্ছি। তাই আমাদের জন্য দোয়া করবেন। ভাইকে প্রথমে আমাদের খেজুর গুড়ের প্রজেক্টে নিয়ে যাই এবং ওনাকে খেজুর গুড় সাপ্লাইয়ের জন্য আগামী বছর থেকে আমাদের যে গাছগুলো আছে সেগুলো লিজ নেওয়ার ব্যবস্থা করে দেয় এবং আমাদের যে আম বাগান রয়েছে, যুব এগ্রোর আম বাগান মানে আমাদের নিজেদের যে আম বাগান সেগুলোতে নিয়ে ঘুরে বেড়ায় এবং আগামী বছর থেকে আপনারা ভাইয়ের কাছ থেকে এই আম বাগানের আম পাবেন। যদিও বা উনি সম্পূর্ণ বাগান একেবারে আমাদের কাছ থেকে লিজ নিয়ে নেবে, মানে টাকা দিয়ে কিনে নিবে এক কথায়। তারপরে সেখান থেকে আম দিবে, আমাদের কাছ থেকে কিনে নয়, পুরোপুরি বাগান কিনে দিবে। এবং তারপরে আমাদের এই ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েল বাদেও আমাদের আরও কিছু এক্সোটিক অ্যানিমেল এবং ভালো কিছু জাতের উন্নত জাতের আরও অ্যানিমেল সম্পর্কে কথাবার্তা হয়, সেগুলো আমরা প্রসেসিং করবো এবং আমাদের রাজশাহীর আরও বেশ কিছু প্রোডাক্ট আমরা তাকে দিব। যদিও বা ভাই যখন আসে তখন আমাদের খামারে বিদ্যুৎ ছিল না, কারণ এই পল্লী বিদ্যুৎ প্রতিদিন কিসের গাছ কাটা পাইছে আল্লাহ জানে, গাছ কাটতেছিল কাটতেছিল কাটতেছেই। তো সকালবেলা কারেন্ট যায়, বিকাল 4টার পরে কারেন্ট আসে। তো আমার এখানে আইপিএস এর ব্যাকআপও প্রবলেম হচ্ছিল। তো এর মধ্যে বাচ্চাগুলোকে রোদে রেখে কোনো হালে হিট দিয়ে এটাকে ঠিক করছি। ভাই চলে যাওয়ার পরে আমরা আমাদের ডিম প্যাকেজিং থেকে শুরু করে বাচ্চাগুলোকে সুন্দরভাবে অ্যান্টিবায়োটিক দিয়ে সকাল মানে প্রথম দিনের ব্রুডিং টুডিং সব কিছু কমপ্লিট করে আমাদের যে এক ব্যাচ বাচ্চা ছিল দেশি মুরগির আপনাদেরকে দেখিয়েছিলাম, যেগুলো মোটামুটি বড় হয়ে গেছে, ব্রুডিং শেষ হয়ে গেছে, ওদেরকে আমরা একটা জায়গা তৈরি করেছিলাম, আপনাদেরকে ভিডিওতে দেখেছিলাম যে এর থেকে বড় একটা ব্যাচকে রাখার জন্য। তো বড় ব্যাচটা দেখতেছি ঘোরাফেরা করতেছে ওপেন, ওদের কোনো প্রবলেম হচ্ছে না, তাই এই ব্যাচটাকে আমরা এই জায়গায় রেখে দিব। আমাদের দেশি মুরগির খামারটাও কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে মাশাআল্লাহ। সবাই একটু আলহামদুলিল্লাহ লিখে যাবেন আমাদের এই খামারের জন্য, মাশাআল্লাহ লিখে যাবেন। বদনজরের থেকে যেন দূরে থাকে এবং আমাদের এই খামারের জন্য বারাকাত দান করে, অবশ্যই সেই জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের দোয়া প্রার্থী আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু।
রাজশাহী থেকে আমাদের রাজশাহীর ছেলে। তো আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং প্রবাসী ভাই যারা রয়েছেন তারা কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং কোন কোন জায়গা থেকে আমাদের এই ভালোবাসা নিয়মিত দিয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমরা যেটা চাচ্ছি, দেশি মুরগি কিন্তু আপনাদের কাছে বিক্রি করতেও চাচ্ছি, সেটা কীভাবে মাংস প্রসেসিং করে বা সরাসরি প্রসেসিং করে দিতে যাচ্ছি। আমাদের খামারের মুরগি আমরা বাইরে বিক্রি করতে যাচ্ছি না, যেহেতু আমরা অর্গানিকলি অ্যান্টিবায়োটিক ফ্রি মানে তৈরি করি। তো এর জন্য আসলে আমাদের খামারের যে মুরগিগুলো সেগুলো আমরা চাচ্ছি আপনাদের মাঝে বিক্রি করার জন্য। এটা কেমন উদ্যোগ হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার খামারে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হ্যাচিং শেষ পর্যায়ে, আর অল্প কয়েকটা ডিম বাকি আছে, তাই যেগুলো ডিম থেকে বাচ্চা বের হওয়ার আছে সেগুলোকে টেনে হিঁচড়ে বের করে দিতেছি। আর অল্প কিছু ডিম দেখতে পাচ্ছেন বাচ্চা থেকে গেছে। তো ইনকিউবেটর মোটামুটি খুব ভালো একটা রেজাল্ট পাচ্ছি। তো অনেকে আমাদের কাছ থেকে ইনকিউবেটর বানিয়ে নিচ্ছেন এবং বানিয়ে নিতে চান। তো সকলকে বলবো ভাই, আমাদেরকে একটু সময় দেওয়া লাগবে, কারণ আমরা খামারি পর্যায় থেকে আমাদের কাজের ফাঁকে ফাঁকে একেবারে সুন্দর দেখে ইনকিউবেটর আপনাদের তৈরি করে দিই। তো একটু সময় দিবেন, আমরা ইনশাল্লাহ ভালো করে সার্ভিস দেবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।